আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন। আমি আজকে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, কারণ দেখা যাচ্ছে যে আমাদের আমরা যারা ইয়াং জেনারেশন প্রত্যেকেই কিন্তু টেস্টোস্টেরন হরমোনের কারণে আমরা সেক্সুয়াল হরমোনটা হারিয়ে ফেলতেছি। আর এই সেক্সুয়াল হরমোন একমাত্র কমার একমাত্র কারণ হচ্ছে আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করার কারণে। আমরা যদি অতিরিক্ত দুশ্চিন্তা করি তাহলে আমাদের সেক্স হরমোনটা কমে যাবে, আর এই সেক্স হরমোন যদি কমে যায় আমাদের পুরুষত্ব থাকবে না। এজন্য আমাদের সেক্স হরমোন বাড়ানোর জন্য আমরা দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করব, আর এক্সারসাইজটা করব, ব্যায়াম। ব্যায়ামটা আমাদের আরেকটা বিষয়। আমরা যদি ব্যায়ামটা করি আমাদের দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করা যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে ঘুম। আমরা আসলে রাত জেগে দেওয়া যায় বারোটা একটা পর্যন্ত ডিস্কে বসে কাজ করি সারাদিন, তারপরে আবার একটু মোবাইল, ল্যাপটপ এগুলা রাতে সময় দিয়ে দেখি। এজন্য আমাদের ঘুমটা আর একটা বিষয় হচ্ছে। আমাদের সকালবেলা খালি পেটে হিট এক্সারসাইজ করতে হবে এবং মানসিক প্রশান্তির চেষ্টা করতে হবে, মানুষকে ক্ষমা করতে শিখতে হবে। এবং আমরা যদি ব্যায়াম করি, প্রতিনিয়ত হিট এক্সারসাইজ করি খালি পেটে, তাহলে আমাদের দেখা যায় সেক্স হরমোনটা ভালো হবে। দেখেন, আমি যদি একটু যে সময় দুশ্চিন্তা করি সে সময় আমার দেখা যায় বুক কাঁপাকাঁপি থাকবে, আমার ব্লাডের সার্কুলেশনটা ভালো থাকবে না, সে সময় আমার রক্তের চাপটা, রক্তটা ঠিকমতো কাজ করবে না, হার্টটা কাজ করবে না। আর আপনার যদি ডিপ্রেশনে ভোগেন তাহলে আপনার সেক্স হরমোনটা টোটালি কমে যাবে, একসময় পুরুষত্বহীন হিসেবে ভুগতে হবে। এজন্য আমাদের সেক্স হরমোনটা, টেস্টোস্টেরন হরমোনটা বাঁচিয়ে রাখার জন্য আমাদের একদিকে ভালো খাবার, ভালো ঘুম, মানসিক প্রশান্তির চেষ্টা, অল্পতে খুশি থাকা এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করা। আমরা যদি দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করি তাহলে আমাদের যে আমরা মার্কেট থেকে যে ওয়ান টাইম যেমন সেক্সের ওষুধগুলো খাই, এই ওষুধগুলো কিনে খাওয়া লাগবে না। ইনশাল্লাহ আমরা প্রাকৃতিক থেকে আমরা সেক্স হরমোনটা বাড়াতে পারবো এবং টেস্টোস্টেরন হরমোনটা বাড়াতে পারবো। আমি যাতে ডাক্তার এই হিসাবে এই কথাগুলো বলতে হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।